দরজাটা খোলাই থাক।
নানমুনি, দেখো মামা মামার জন্য কি এনেছে। আগেরটা তো ভেঙে গেছে, এর জন্য মনে হয় আরেকটা এনেছে। আচ্ছা নানমুনি, এটা দিয়ে কি বাবাকে দেখা যাবে? হ্যাঁ যাবে। বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায়? আপনি আপনি এখানে এসেছেন কেন? ও, মামামকে খুঁজতে? মাম্মাম বাসায় নেই।
আমি জানি।
বাসায় নেই জানেন, কিন্তু কোথায় আছে সেটা তো জানেন না। আর আমিও আপনাকে বলবো না, নানুমুনি তুমিও বলবে না। বলো তো এবার, আমরা কেউই আপনাকে বলবো না যে মামাম কোথায় আছে।
ঠিক আছে,
আর এখান থেকে এখন আপনি চলে যাবেন, আর কখনোই আমাদের বাসায় আসবেন না। মাম্মামের কাছেও আর কখনোই যাবেন না।
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি যা বলবে আমি তাই করব,
ও তাই নাকি? তাহলে যদি আমি বলি যে মামামকে আর কখনোই অফিসে আটকে রাখবেন না, আপনি সেটাই করবেন?
আমি সেটাই করব। তুমি তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু তোমাকে আমার একটা কথা শুনতে হবে।
কি কথা?
তোমাকে তোমাকে আমার সাথে যেতে হবে।
যেতে হবে? কোথায় যাবে অর্ক?
মামি, শুধু অর্ক না, আপনাকেও যেতে হবে। আপনারা কেউই এখানে নিরাপদ না।
কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কেন আমরা এখানে নিরাপদ না? নন্দিনী, নন্দিনী কোথায়?
আমি হাতে খুব একটা সময় নেই, প্লিজ আপনারা আমার কথাটা শোনেন। আপনি এবং অর্ক দুজনে জামা কাপড় গুছিয়ে নিন প্লিজ, আপনাদের উপর অনেক বিপদ, প্লিজ তাড়াতাড়ি করুন।
আপনি
আমার কথাটা শোনেন প্লিজ, দয়া করে আমার কথা শোনেন প্লিজ। তুমি শুধু আমার একটা কথা শোনো অর্ক, তারপর তুমি যা বলবে আমি তাই করব।
মামাম কি আমাদের মতো বিপদেও আছে?
সব বিপদ আমরা সামলে নেব, সব বিপদ, তুমি আর আমি, আমরা দুজন মিলে। যাও, রেডি হয়ে আসো।
ভালোবাসার আলো আঁধার।